সুখবরটা আসলে কি আজকে বলেই দেবো। ফৌজিবাবু কি বাড়ি আসছে? সত্যি বলতে আজকের এই ব্লগটা কিন্তু অনেকটা স্পেশাল, মানে আমার জন্য অনেক স্পেশাল একটা ব্লগ। আর আমি জানি এই ভিডিওটা ছাড়ার পরে যারা আমাকে ভালোবাসো তারাও খুব খুশি হবা।
আর হ্যাঁ,
হ্যাঁ বলে দিই, এই ভিডিওটা কিন্তু হচ্ছে উনিশ তারিখের ব্লগ, মানে বুঝতেই পারছো রিসেন্ট ভিডিও, কোনো রকম কোনো পুরনো ভিডিও না। আমি একটা জিনিস ভেবেছি, এবার থেকে আমি একদিন পরপরই ব্লগ আপলোড করব। এর জন্যই আমার পুরনো বেশ কয়েকটা ভিডিও ছিল, মোটামুটি সাত আটটা ব্লগ আমার ছিল পুরনো, সব আমি ডিলিট করে দিয়েছি। এবার থেকে জাস্ট একদিন পরপরই আমি ব্লগ দেবো।
এ দেখো
কথা বলতে বলতে ইন্ট্রোটা দিতেই তো ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা আজকে দেখো ঝাড়ু দিয়ে পোছা লাগাতে চলে এসেছি। মানে বুঝতেই তো পারছো সামনেই একটা বিশেষ দিন আসতে চলেছে, তার জন্য একটু প্রিপারেশন আর কি। আর তাছাড়াও আমার বেশ কয়েকটা কাজ ছিল, আমি ভাবছিলাম যে কাজগুলো করতে হবে। তা আজকে না সকালবেলা উঠে আমি মানে একটু সব ঘরদোরগুলো পরিষ্কার করেছি, তখন আর কোনো ভিডিও করিনি, কারণ অনেক কাজ ছিল। আমি যদি ভিডিও করতে যেতাম আমার অনেকটা লেট হয়ে যেত, ওই জন্য তাড়াহুড়ো করেই আমি মানে কাজগুলো সব করেছি।
কাজ
আর তাছাড়াও আমার শাশুড়ি মার শরীরটা না খারাপ, আমি যেহেতু মানে সাত আট দিনের কোনো রকম কোনো ব্লগ আপলোড করছি না, তো আমি তোমাদের এই ভিডিওতেই বলে দিই। আসলে আমার শাশুড়ি মার কয়েকদিন ধরেই বেশ শরীর খারাপ, এর আগে দুদিন হসপিটালে নিয়ে গেছি, সব ভিডিও ছিল, আমি তো বললামই আমি ডিলিট করে দিয়েছি। যাই হোক, আমার শাশুড়ি মার হচ্ছে এখন হাই প্রেশার, অতিরিক্ত প্রেশার বেড়ে গেছে, তো উনি খুবই অসুস্থ আছে বেশ কয়েকদিন ধরে। তো সেই জন্যই টুকিটাকি যেটুকু আমি কাজ পারি আমিই করছি, তাছাড়া এই কাজগুলো রোজ বলতে পারো আমিই করি। তো এখন ঝাড়ু পোছা করে করে পুজো দিয়ে চলে এসেছি খেতে।
স্নান
আর আজকে আমার শ্বশুরমশাই দেখো পরোটা নিয়ে এসেছে। সত্যি বলতে আমার শ্বশুরমশাইয়ের মতো একটা শ্বশুর কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই প্রাপ্য, এটা কিন্তু হওয়া উচিত। কারণ দেখো আমি যে পুজো দিচ্ছিলাম তার মধ্যে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের চা করা হয়ে গেছে, আর এইদিকে উনি বাজার থেকে আমার জন্য পরোটাও নিয়ে এসেছে। আমি যতই ভাবি যে আমি খাবো না, আসলে কি বলতো আমি না এই ময়দা জাতীয় খাবারগুলো কিছুদিন ধরে আসলে তোমাদের দাদাভাই যখনই বাড়ি আসবে আমার এই সব উল্টোপাল্টা খাবার কিন্তু সবসময় খাওয়া হয়।
কম খাওয়ারই চেষ্টা করছি।
এর ফলে হয় কি আমার শরীরটা আমার মনে হয় বেশি ভারী হয়ে যাচ্ছে, তো ওই জন্যই আমি কিছুদিন ধরে বন্ধ করেছিলাম। কিন্তু কি আর করা যাবে, শ্বশুরমশাই যখন নিয়ে এসেছে খেতেই হবে। আর আজকের এই পরোটাটা বিশ্বাস করো এত টেস্টি, আমি অনেক দিন পরে এত ভালো একটা পরোটা খেলাম। সব থেকে ভালো লেগেছে এই তরকারিটা।
তো খাওয়া দাওয়া করে আমার আবার কিছু কাজ ছিল, জামা কাপড় ধোয়া টোয়া, সেগুলো করেছি, করে এখন চলে এসেছি রান্না করতে।
এর আগের
মানে যেই ব্লগটা আপলোড করেছিলাম সেখানে তোমরা দেখেছিলে আমি আছি আমার বাপের বাড়িতে। মানে এর মধ্যেই অনেকগুলো দিন চলে গেছে, আমি বেশ কিছুদিন তো ব্লগই করিনি, আর যে কটা ব্লগ করেছি বললামই তো আপলোড করব না। তো তখন না আমি শ্বশুরবাড়িতে এসেছি, বেশ অনেক দিনই হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে আমার শ্বশুরবাড়িতে আমি এসেছি। তো এখন এখানকার এই যে রিসেন্ট ভিডিওগুলো আর এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু বলো তো। কারণ কি বলো তো, আমার না পুরোনো ভিডিও অনেক জমা হয়ে গেছে, এর ফলে হয় কি আমার স্টোরেজ ফুল হয়ে যায়। আর সামনেই যে খুশির দিনটা আসছে তখন তো অনেক ভিডিও বানাবো আমি, তো স্টোরেজ ফুল হয়ে গেলে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারবো না। তো ওই জন্য ভাবলাম আগে ফোনটা খালি করা যাক। তো এখন মাছ রান্না হচ্ছে, আর কিছু মাছ বেশি হয়েছে তো এটা এখন ফ্রিজে রেখে দেবো আমি। আর আমি না জানতাম না যে মাছ এতটা বেশি করে নিয়ে আসা হয়েছে, তো আমি প্রত্যেকটা মাছেই লবণ হলুদ লাগিয়ে দিয়েছি। তো এখন আমার মনে হলো যে এত মাছ কি হবে, তো ওই জন্য শাশুড়ি মাকে জিজ্ঞেস করায় উনি বললো তাহলে ফ্রিজে রেখে দাও মাছটা। আর আজকে কিন্তু দুরকম মাছ রান্না হবে, একটা কি একটা যেন মাছ আমার নাম এখনও মনে নেই, মানে দু তিনবার নামটা আমি জিজ্ঞাসা করেছি কিন্তু আমি ভুলে যাচ্ছি। আর কাতলা মাছ, তো কাতলা মাছটা রেখে দেওয়া হচ্ছে, আর একটা যেই মাছ আছে সেটা এখন রান্না হবে। আসলে কি বলো তো, আমি না অত মাছ চিনি না আর খাইও না বলতে পারো, উল্টোপাল্টা কোনো মাছই আমি খাই না, যেগুলো সব মানে জানা, যেমন কাতলা, রুই, পাবদা, এগুলোও খাওয়া হয়। যাই হোক, এখন এই যে রান্না বান্না চলছে, আর আমার তো আজকে সকাল সকাল স্নান টান সব হয়ে গেছে। জানো তো আমার শ্বশুর বাড়িতে কিন্তু সবাই মিলে আমরা রান্না করি। এখন এই যে আমি রান্না করছি এর মধ্যে আমার শ্বশুর মশাই আসবে, কখন আমার শাশুড়ি মা রান্না করবে। তো আজকে আমাদের মেনুতে আছে ভাত, মাছের ঝাল, আর এটা মাছের তেল, যেটা আমি খাই না বললেই চলে, আজকে কি ইচ্ছা হলো নিলাম। আর এখানে মা শাক ভাজা আছে, আর এক ধরনের মাছ আছে যেটা আমি নিইনি, বললামই তো আমি সব রকম মাছ খাই না। যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি ছাদে, এখন একটা কমলা লেবু খাবো।
তো আমি চলে এসেছি ছাদে আর একটা কমলা লেবু নিয়ে এসেছি। রোজই খাই মোটামুটি খাওয়া দাওয়া করার পরে দুপুর টাইমটা, তো এখন বাজে ওই আড়াইটে মতো। তো এখন চুলটা হালকা ভেজা আছে, এটা শুকাবো আর লেবু খাবো, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গুড নিউজটা কী। তো এখন লেবুটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি সেই থেকে ছাদেই বসে আছি, বসে বসে ভিডিও দেখছিলাম, একটা ভিডিও বানালাম, রিলস বানালাম। যাই হোক, এখন বসে আছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে গুড নিউজটা শেয়ার করা যাক। গুড নিউজটা হচ্ছে ফাইনালি তিন মাস পরে আমাদের দেখা হবে, মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার দেখা হবে। তার মানে বুঝতেই পারছো ও বাড়ি আসতে চলেছে।
সেটাও আবার খুব তাড়াতাড়ি, আর মাত্র কয়েকদিন হাতে গোনা তিন চার দিন মতো। তো তোমাদের সঙ্গে সব কিছুতে শেয়ার করব। আমি পুরনো সব ভিডিও ডিলিট করে দিয়েছি, আর পুরনো ভিডিও দেবো না, মানে এবার থেকে আসবে যেগুলো সেগুলো হচ্ছে রিসেন্ট রিসেন্ট ভিডিও, মানে আজকের ভিডিও কালকে। কারণ ও বাড়ি আসলে প্রচুর ভিডিও বানাতে হবে, সেগুলো জমা হয়ে হয়ে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়। তো ওই জন্যই ভেবেছি এইটা তোমাদের ঠিক মনে হচ্ছে না ভুল সেটা অবশ্যই বলবো, মানে আমি যে ভিডিও ডিলিট করে দিচ্ছি রিসেন্ট ভিডিও দেবো সেটা। আমার মুখে এখন হজমোল্লা আছে, তাই কথা বলতে অসুবিধা হচ্ছে, তো এটা আপাতত খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো শুনতেই তো পারলে ফাইনালি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আর মাত্র কয়েকটা দিন, বলতে পারো আর তিন চার দিন, তারও কম সময় আছে। অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কবে কি আসছে না আসছে। আপাতত এখন আমার একটা পার্সেল এসেছে, ওই যে উনি বাড়ি আসছে তার খুশিতেই। আর এই দিকে দেখো আমার শাশুড়ি মার শরীরটা আবার ভীষণ খারাপ হয়ে গেছে, তো আবার হঠাৎ করেই হসপিটাল নিয়ে যাচ্ছি। এর আগেও দুদিন নিয়ে গেছিলাম জানো তো, কিন্তু যেহেতু ব্লগগুলো আপলোড করছি না সেই সেই জন্য বলেই দিলাম তোমাদের। তো এই যে হসপিটালে চলে আসা হয়েছে, এখান থেকে ওষুধ দেওয়া হলো, ইঞ্জেকশন দেওয়া হলো। তো বললো কিছুক্ষণ একটু বসতে, তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। আসলে ওনার না প্রেশার অতিরিক্ত বেড়ে যাচ্ছে, মানে বলতে পারো কখনো কখনো একশো ষাট বাই একশো এমন হয়ে যাচ্ছে। তো সেই জন্যই তো এখন আমরা যাচ্ছি হসপিটাল থেকে বাড়ি। আর আমার শ্বশুরমশাই চলে এসেছে বিরিয়ানি নিতে। অনেকবার বারণ করলাম, কারণ আমি যত চেষ্টা করছি এইসব কম খাওয়ার, আমার আর তা হচ্ছে না। তো যেতে যেতে বাবার সাথেও দেখা হয়েছিল, তো বাবা একটু কথা বললো, কেমন কি আছে শুনলো। তো সেই সব করে চলে এসেছি বাড়ি। আর এখন বসে পড়েছি পুজো দিতে। আর সামনেই তোমাদের দাদা ভাই আসছে, তোমরা কিন্তু কমেন্ট করবে তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও। আর একটা ব্যাপার হচ্ছে আমরা কিন্তু ঘুরতে যেতে চলেছি আবারও কোনো একটা নতুন জায়গায়, কোথায় যাব সেটা নয় পরের ব্লগেই বলবো। কিন্তু হ্যাঁ, খুব মানে আমাদের দুজনারই খুব স্বপ্নের একটা জায়গা বলতে পারো, খুব পছন্দের জায়গা। তো কোথায় কি যাচ্ছি সেগুলো তো ব্লগগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা। আর এই ব্লগগুলোও কিন্তু হতে চলেছে খুব ইন্টারেস্টিং, মানে সামনের ব্লগগুলো। সামনেই তো আবার সরস্বতী পুজো, এখন দেখা যাক উনি সরস্বতী পুজোর আগে আসে না পরে আসে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে পুজো দিয়ে তারপরে ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করতে হবে।
আর
ওইদিকে তো আমার শাশুড়ি মাকে বাড়ি নিয়ে এসে জল টল খাইয়ে খাবার খাইয়ে শুইয়ে দিয়েছি। জানো তো এই কদিন ধরে এটাই হচ্ছে, আমি যেহেতু গোপুসোনাদের নিয়ে এসেছি, তো এই পুজো দিতে রাত্রিবেলা হয়তো হসপিটাল যেতে হচ্ছে, কখন আসছি না আসছি, ওই জন্য সন্ধেবেলা আমি পুজো দিয়েই রাখছি। আর এই যে এখন বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। তারপরেই আজকে লেগেছিলাম একটা কি বলবো মহাভারত নিয়ে, সেটা হচ্ছে আমার এই আলমারি। বিশ্বাস করো আমার অর্ধেকের বেশি জামা কাপড় আছে আমার ওই বাড়িতে।
মানে আমার বাপের বাড়িতে, তারপরেও জানি না কেন আমার এই আলমারিতে এক একটুও জায়গা নেই। মানে আমার বক্স খাটে অর্ধেক জামা কাপড় আছে, আলনায় আছে, ওই বাড়িতে আছে,
এতগুলো জায়গা মিলিয়েও আমার জায়গা শর্ট হচ্ছে। আর এই আলমারিটা গোছানোর পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি আসলে আমি তো এদিক ওদিক ঘুরতে যাই, তখন না জামা কাপড় খুঁজে পাওয়া যায় না। তো ওই জন্যই আমি ভাবলাম যে এখন সব কিছু একদম জায়গা বরাবর রেখে দেবো।
যাতে কোথাও যাওয়ার
সময় আমি জানি যে এখানে এই জামাটা আছে, বার করবো আর পরে চলে যাব। তাছাড়াও কিছু কেনাকাটা তো করতেই হবে, যেহেতু সামনেই ঘুরতে যাব ভাবছি। তো দেখি এখন এই যে এই আলমারিটা গোছাই, অনেকটা লেট হয়ে গেছে, জানি অনেক রাত হবে। এটা যদি পুরো আমি গোছাতে যাই মোটামুটি আমার মানে দু ঘন্টা লাগবেই। কিন্তু জানো তো আজকে এটা আমি পুরো গোছাতে পারিনি, তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই ও আমাকে ফোন করেছে, করে বলছে রেখে দাও বাড়ি গিয়ে গোছাবো।
তো যাই হোক, আজকের এই ব্লগটা এটুকুই। দেখা হবে আবার কাল নতুন আর একটা ভিডিওতে। টাটা।